এই দুই মিনিটের ক্লাসে আমি তোমাদের একটা লাইন বুঝাবো। এটা বোঝানোর পর এই ধরনের প্রশ্ন আমি যদি তোমাকে এক হাজারটা প্রশ্ন করি, তুমি একশো পার্সেন্ট উত্তর করতে পারবে পারবে পারবে, তুমি তাতে যে লেভেল স্টুডেন্ট হও না কেন। তো মনোযোগ সহকারে দুই মিনিট সময় ব্যয় করো, ওকে? আচ্ছা দেখো, আমি বোর্ডে কিছু প্রশ্ন লিখে রাখছি। যেমন আমি যদি উদ্দীপকটি পড়ে শোনাই, নিচের উদ্দীপকটি দেখো এবং সাতাশ ও আঠাশ নং প্রশ্ন উত্তর দাও। সাতাশ আঠাশ কেন বলা হয়েছে? এই যে আমি তোমাদের জন্য যে চূড়ান্ত সাজেশনটি তৈরি করেছি সেটির সাতাশ এবং আঠাশ নং প্রশ্ন এটি। তোমরা অনেকেই আমাকে বলো স্যার আপনার সাজেশনটা আমাদেরকে দেন না কেন? আমি এ কারণেই দেই না। মনে করো এখানে বলছে যে উদ্দীপকে এলিমেন্ট কন্টেন্ট কোনটি। এখন আমি সাজেশনটা তোমাকে দিলাম, তুমি মুখস্থ করলা যে উদ্দীপকে এলিমেন্ট কন্টেন্ট হচ্ছে বাংলাদেশ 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 বাংলাদেশ। পরীক্ষার হলে গেছো, আসছে উদ্দীপকে অ্যাট্রিবিউট কোনটি, তখন তুমি কি করলা? বদনাম করলা যে Shahabuddin স্যারের সাজেশন কমন পড়ে না। আসলে আইসিটি হুবহু আসে না, আইসিটি হলো বুঝতে হয়। এই কারণে আমি সাজেশন গুলো তোমাদের হাতে পাবলিক করি না, কিন্তু যারা আমার প্রাইভেট স্টুডেন্ট তাদেরকে এটা আমি হাতে ধরে ধরে এইভাবে বুঝাই যাতে করে হুবহু না আসলেও সে পারে। এই কারণে আমি এটা শুধু এটা দিই না, কি করি, সামান্য সম্মানের বিনিময়ে লাইভে এইটা আবার প্র্যাকটিস করাই। যেমন এই যে এখন তোমরা ওই জিনিসটাই শিখতে পারবা। আমি জাস্ট শুধু এই লাইনটা তোমাদেরকে বুঝাই বলবো, এই সাতাশ এবং আঠাশ আমি বলবো না, তুমি যে লেভেলের স্টুডেন্ট হও তুমি উত্তর করতে পারবা পারবা পারবা। আচ্ছা দেখো, এই জায়গায় আমরা একটা লাইন দেখতে পাচ্ছি, এখানে ট্যাগ হচ্ছে পি, ট্যাগ হচ্ছে পি, অ্যালাইন এটা হচ্ছে অ্যাট্রিবিউট, আর এই সমান সমান ডাবল ইনভার্ট কমার ভিতরে যা লেখা হয় তাতে সংখ্যা থাকুক বা কোনো শব্দ থাকুক যাই থাকুক সেটাকে বলা হয় অ্যাট্রিবিউট ভ্যালু, অ্যাট্রিবিউট ভ্যালু। আর এই ট্যাগ, শুরু ট্যাগ এবং শেষ ট্যাগের মাঝে যা লেখা হয় তাকে বলা হয় এলিমেন্ট। আমি আবার বলি, এখানে পি হচ্ছে ট্যাগ, অ্যালাইন এটা হচ্ছে অ্যাট্রিবিউট, এই ডাবল ইনভার্ট কমার ভিতরে যেটা থাকে সেটাকে বলা হয় অ্যাট্রিবিউট ভ্যালু, অ্যাট্রিবিউট ভ্যালু। আর শুরু ট্যাগ এবং শেষ ট্যাগের মাঝে যেটা থাকে সেটাকে বলা হয় এলিমেন্ট। এবার আমাদেরকে বলছে উদ্দীপকে এলিমেন্ট কন্টেন্ট কোনটি, তাহলে বাংলাদেশ। এবার ধরো যদি বলতো যে উদ্দীপকে অ্যাট্রিবিউট কোনটি, তাহলে কি হইতো অ্যালাইন। উদ্দীপকে ট্যাগ কোনটি, ট্যাগ, তাহলে তো পি। তার মানে তুমি মুখস্থ করবে না, তুমি বুঝতে বুঝার চেষ্টা করবা। এবার ধরো এই লাইনটা না দিয়ে তোমাকে আর একটা প্রশ্ন করেছে এই ধরনের, আমার মনে হয় না যে তোমার আর জীবনে ভুল হবে, তুমি যদি বুঝে থাকো, আমার কথাটি শুনে থাকো মনোযোগ দিয়ে। আচ্ছা দেখো, আমি সাতাশ উত্তর বলছি, আমি আঠাশ বলবো না, তুমি আঠাশ উত্তর করতে পারবা। কি বলছে? উদ্দীপকে অ্যাট্রিবিউট ভ্যালু কোনটি, উদ্দীপকে অ্যাট্রিবিউট ভ্যালু কোনটি বলো তো, উদ্দীপকে অ্যাট্রিবিউট ভ্যালু কোনটি? উদ্দীপকে অ্যাট্রিবিউট ভ্যালু হচ্ছে ওই যে বলছিলাম যে অ্যাট্রিবিউটের পরে সমান সমান দিয়ে ডাবল ইনভার্ট কমার ভিতরে যা লেখা হয় সেটাকে বলা হয় অ্যাট্রিবিউট ভ্যালু, অ্যাট্রিবিউট ভ্যালু। এখানে ডাবল ইনভার্ট কমার ভিতরে কি আছে লেখা? সেন্টার। তাহলে সঠিক উত্তর হবে কি সেন্টার। এবার ধরো এইটা বাদে এরকম আরো একটা প্রশ্ন উদাহরণস্বরূপ দেওয়া হয়েছে আমার সাজেশনে, এই যে এই যে দেওয়া আছে যে চব্বিশ দেওয়া আছে, আরো একটা আছে মনে হয়।
এখন আমি তোমাকে যত প্রশ্ন করি তুমি কিন্তু উত্তর করতে পারবে। তুমি চিনে ফেলাইছো যে এলিমেন্ট কাকে বলে, অ্যাট্রিবিউট কাকে বলে, অ্যাট্রিবিউট ভ্যালু কাকে বলে, ট্যাগ কাকে বলে। তার মানে তোমাকে এই ধরনের প্রশ্ন দিয়ে আর কখনো দুর্বল করতে পারবে না। কিন্তু তুমি যদি মুখস্থ করে যেতে, বোর্ডে মুখস্থ করে যেত যে উদ্দীপক এলিমেন্ট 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 কন্টেন্ট হচ্ছে বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, উদ্দীপক attribute attribute value attribute value center center center, যখন না বই মুখস্থ করতা তখন পরীক্ষা গেলে ধরা খাইতা, বুঝছো? এই কারণে আমি এই সাজেশন গুলো তোমাদের ওই বাইরে মানে একদম পাবলিক করে দিয়ে দেই না। তারপর যদি কেউ জোর করে চায় দেই, কিন্তু আমি চাই যে তোমরা এটা আমার কাছে প্র্যাকটিস করো সামান্য কিছু সম্মানের বিনিময়ে, কারণ পৃথিবীটাই হচ্ছিল গিভ এন্ড টেক, কিছু দাও কিছু নাও। এখানে একটা সবার কথা চিন্তা করে, সবার সামর্থ্যের কথা চিন্তা করে জাস্ট সামান্য সম্মানের বিনিময়ে তোমরা আমার কাছে কোর্স করতে পারো। যারা চব্বিশ সালে পরীক্ষার্থী আছো তারা হচ্ছে মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে এই সাজেশনটি এবং এই সাজেশন সহ লাইভ ক্লাসগুলো পেয়ে যাবো। অলরেডি কিছু ক্লাস হয়ে গেছে, সব রেকর্ড আছে। আর যারা পঁচিশ বা ছাব্বিশ সালে পরীক্ষার্থী আছো তাদের কিন্তু ভর্তি চলতেছে একদম বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত, তাদের জন্য মাত্র নয়শো নিরানব্বই টাকা, অর্থাৎ তোমার দুই বছরের পড়া তুমি মাত্র নয়শো নিরানব্বই টাকায় আমার কাছে পড়তে পারবে। বিশ্বাস করো এই দুইশো নয়শো নিরানব্বই টাকায় তোর পুরো বই আমি আমি দায়িত্ব নিব কমপ্লিট করে দেওয়ার। এমন ভাবে দায়িত্ব নিব যে আমার কোর্সের ভিতরে বেসিক ক্লাসের ভিতরে যখন তোমাকে রেকর্ড বেসিক ক্লাস পাঠাবো, এটার ভিতরে আমার বাসার কাজ দেওয়া আছে, যেটা আমাকে হোয়াটসঅ্যাপে ছবি তুলে তুলে দেখা এরকম। আর লাইভে তো প্র্যাকটিস চলবে যতদিন পর্যন্ত বোর্ড পরীক্ষা শেষ না হবে। এখানে কোনো চল্লিশটা ক্লাস নাই, কোনো পঞ্চাশটা ক্লাস নাই, কোনো এক মাস না, কোনো তিন মাস না, তোমার পরীক্ষা যতদিন শেষ না হচ্ছে ততদিন আমাকে পাচ্ছ। তো সবকিছুর জন্য তো একটু বিনিময় থাকতে হয়। তো তোমরা যদি চাও আইসিটিতে ভালো করার জন্য বা আইসিটি ভালো করে শিখে পরীক্ষার হলে যাওয়ার জন্য, তাহলে দেরি না করে দ্রুত আমার এই নতুন WhatsApp number S M S করে আমার সাথে যোগাযোগ করো, ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না। ওকে, তো আশা করি শুরুতে যেটা বলছিলাম যে দুই মিনিটে তোমাদের আমি এমন একটা জিনিস বোঝাবো যে এই ধরনের প্রশ্ন যদি এক হাজার প্রশ্ন তোমাকে আমি করি তুমি উত্তর করতে পারবো, আমার মনে হয় বুঝতে পারছো। তো ঠিক আছে, প্রিয় শিক্ষার্থীরা ভালো থেকো, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।